বিমান বাহিনীর pilot flight lieutenant Tauqir Islam Sagar প্রথমবার একা প্রশিক্ষণ বিমান চালাবেন এই খবরে পুরো পরিবারের সদস্যরা উচ্ছ্বসিত ছিলেন, কিন্তু তাদের আনন্দ পরিণত হল বিষাদে। সোমবার দুপুরে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে হঠাৎ আছড়ে পড়ে বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান, যার পাইলট ছিলেন তৌকির ইসলাম সাগর। তার মৃত্যুর খবরে বিপর্যস্ত স্বজনরা। রাজশাহীর উপশহর ৩ নম্বর সেক্টরের আশ্রয় ভবনে ভাড়া বাসায় থাকতেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের পরিবার। সন্তান হারানোর শোকে বাকরুদ্ধ বাবা মা।
ঈদে লাস্ট এসেছিল, এই যে ঈদ কোরবানি ঈদে এসেছিল আর। হ্যাঁ, রিসেন্ট বিয়ে করেছে, এই এক বছর মতো, এক বছর কিছু বেশি।
প্রথমে টিকিট করা হয়েছিল বিমানের, তো পরে চেঞ্জ করে এয়ারক্রাফট পাঠিয়েছে ঢাকা থেকে। এখন বিমানবন্দরে যাবে, ওখান থেকে এয়ারক্রাফটে চলে যাবে ঢাকায় ছেলের উদ্দেশ্যে।
তৌকির ইসলাম সাগরের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। রাজশাহীর সরকারি ল্যাবরেটরি স্কুল থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। পরে পাবনা ক্যাডেট কলেজ থেকে HSC পাশের পর যোগ দেন বিমান বাহিনীতে। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।